দলের ভিপি ছিলাম, আমি ডাকসুতে ছিলাম, আমি সাতবার এই এলাকার মনোনয়ন পেয়েছি। তালা কলারোয়ায় কি করেছি বলতে আসিনি, শুধু বলতে চাই আমি একজন মানুষের খেদমত করতে এসেছিলাম। আর এই খেদমত করার ক্ষেত্রে এবং জনপ্রিয়তার কারণে আমার পরে আঘাত এসেছে বারবার। আপনারা জানেন যে আমি জনের মতো আসামির মতো আসামি হয়ে জেলে গিয়েছি, আবার এসে এমপি হয়েছি। এবং দুঃখজনক হলো সত্য, নেত্রীর সম্মান আমি জানি, উনি বিরোধী দলের নেত্রী, উনি প্রধানমন্ত্রী, ওনার সাথে আমি দীর্ঘ আন্দোলন করেছি। আমার রগ কাটা, আমার মাথায় গুলিবিদ্ধ হয়ে এরশাদের পতন হয়েছে। আজ দাঁড়িয়ে বলছি যে আমার দ্বারা সাতক্ষীরার কোন সাংবাদিকের অন্যায় আমি করিনি। তারপরেও যেদিন এই ঘটনা আমি আপ্রাণ চেষ্টা করেছিলাম, ডিসি এবং এসপি কে বলেছিলাম, তারা বলেছিল নেত্রী, মাননীয় বিরোধী দলের নেত্রী যশোর থেকে কেশবপুর হয়ে এখানে সাংবাদিক সবাই জানেন যে আমি কোথায় ছিলাম। যদি আপনারা বলেন আপনাদের বিচারের কাঠ ধরায় আমার যদি ফাঁসি হয় আমি মানতে রাজি আছি, কিন্তু আওয়ামী লীগের কিছু ব্যক্তি চরিতার্থের জন্য, স্বার্থের জন্য আমার নাম জড়িয়ে যদি এই এলাকার খেদমত করতে পারে, এই এলাকায় যদি আমার সাজা দিতে পারে, আমার কোনো দুঃখ নেই। আমি নির্বিঘ্নে যে অন্যায় অন্যায় আমি যদি অন্যায় করে থাকতাম তাহলে আপনারা আমার বিচার করবেন। আমি এই বিচার আল্লাহর কাছে দিলাম, এই এবং আপনাদের কাছে দিলাম। আমার প্রাণপ্রিয় সাংবাদিক সেখানে আপনারা ছিলেন আজকে। তাই আজকে আমি শুধু বলতে চাইনি, তাই বলতে চাই, আমি আমি যদি থাকি তাহলে আমার বিচার হোক। আজ অন্যায় করে আপনারা এটা দেখবেন, বিবিসিতে আমি বিবিসিতে সাক্ষাৎ ঢাকা থেকে দিয়েছিলাম। পরের দিন আমি এই সাতক্ষীরা সাংবাদিক সামনে এসে বলেছিলাম যে সাংবাদিকদের যারা যারা আঘাত করেছে আমি অবশ্যই এর বিচার করব। ইতিমধ্যে সেটাও বিচার হয়েছে, তখন কিন্তু তারা সেটা নিয়ে তৎপর ছিল না। যাই হোক, ডিসি সাহেবের রিপোর্ট আছে যে দুটি গুলি হয়েছে, সেই গুলি দুটো আজকে নেত্রীর বহরের সিকিউরিটিরা করেছেন। আমি আবারও নেত্রীকে সম্মান রেখে, মাননীয় প্রধানমন্ত্রী সম্মান রেখে বলতে চাই যে আজকে ন্যায় বিচার চাই। ধন্যবাদ।